আজি আঁরার ঘরর মধ্যে বসুমতী লোড দের। লোডর লাই আঁরা দুজনে বিরাতে সিজি ফত্র হাডিবার লাই। লোডর লাই আঁর দিদা তরহারি কুড়ের। বসুমতির লোড বেগ্গুনর মানে লোড দনর সিস্টেম ইন এক ন থাকে। কেউ কেউ সন্ধ্যাবেলা দেয়, আবার কেউ কেউ দুপুরবেলা দেয়। ইন্দি আঁরা এক্কান সবজি আর মাডি ফিডে, নানা রহমর ভাজা ইন দিয়েরে লোড লাগাইয়ুম। আবার মাডি ফিডে গইত্তে খুবই সহজ, কিন্তু আঁরা যিয়ে মাডি ফিডে গইজ্জি ইন একটু হালুয়ার মতন অইবো।
আঁরা তো মেশিনর চইলর গুঁড়ি দিয়েরে গইজ্জি।
এনে তো বাড়িয়েরে গইল্লে দেখতে একটু অন্যরকম লাগতো। অম্বুবাচী দিন ঠাকুর ঘরত পূজা দেওয়া অয়, তার সাথে দুধ আর আমও দেওয়া অয়। আর ইনও আবার ভোগত দে। প্রতি বছর আঁর মরো বাড়ির মধ্যে আঁরা ওই বসুমতির লোড লাগাইতাম। আর মরো গাছর মধ্যে আম হাট্টলা ভরা। এরত্তুনেই বেগ্গিন পূজার লাই ব্যবস্থা গরা অইতো। মরো বাড়িত অইতে অইতে অভ্যস্ত গিয়ে গেছি, এ হারণে আঁর বাবার বাড়ির মধ্যেও দেওয়ার। কিন্তু আঁরা হনোদিন শাকপুরার মধ্যে ন দি। এতাল্লাই বুলিয়েরে এডে আবার নতুন ভাবে দেওয়ার। আঁর দিদার মতন গরি আঁর দিদা বেগ্গিন সাজাই ফেলাই, আঁরা হচ্ছে ঠাকুররে নমস্কার গরিয়েরে যাইয়েরে ইন দিয়ে।